আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আমি ডাক্তার আব্দুল্লাহিল ওয়াফি, কনসালটেন্ট, জাতীয় অর্থোপেডিক হসপিটাল, আগারগাঁও, ঢাকা। আজ কথা বলবো হঠাৎ হাত পায়ে যদি ঝিনঝিন করা শুরু করে তাহলে কি করণীয়। এক্ষেত্রে আমাদের খেয়াল করতে হবে যে এটা কি শুধু পায়ের দিকে ঝিমঝিম করছে কিনা, কিংবা এক পা ঝিমঝিম করে ব্যথা হচ্ছে কিনা, কিংবা হাতের একটা অংশে ঝিমঝিম করছে কিনা। এসব ক্ষেত্রে আমাদের বেশিরভাগ আমরা খেয়াল করে থাকি যে স্পাইনের কোনো সমস্যা, এবং এখান থেকে যে নার্ভটা হাতে আসে তো সেটা কিন্তু এখান থেকে প্রবলেম হয়। আমাদের সার্ভাইকেল স্পাইনে ডিস্ক হঠাৎ করে একটু সরে গিয়ে আমাদের এই ব্যথা শুরু হয় এবং এই ব্যথাটা কখনো কখনো তীব্র আকার ধারণ করে আঙ্গুল পর্যন্ত চলে আসতে পারে। এবং পায়ের ক্ষেত্রেও তেমনই যে একটা পায়ে ব্যথা শুরু হয়, ঝিমঝিম অনুভূত হয় এবং পায়ের আঙ্গুল পর্যন্ত ব্যথা চলে যায়। এসব ক্ষেত্রে আমরা স্পাইনের চিকিৎসা আমরা এক্স রে এবং এমআরআই করে ব্যবস্থা করে থাকি। এবং আপনাদের এসব ক্ষেত্রে যে সমস্ত চিকিৎসা রয়েছে সেগুলো কিন্তু আর্লি আসলে আমরা সিম্পল কিছু ব্যায়াম, কিছু ওষুধ এবং কিছু থেরাপির মাধ্যমে চিকিৎসা করে থাকি। কিন্তু এগুলো বিলম্বিত হলে ডিস্ক অনেক বেশি প্রলাপস হয়ে গেলে তখন কিন্তু অপারেশনের প্রয়োজন হয়। এসব ক্ষেত্রে আমাদের স্বাস্থ্য সচেতনতা জরুরি, নিয়মিত ব্যায়াম এবং লাইফস্টাইল ঠিক করতে হবে যাতে করে এই সমস্ত প্রবলেম থেকে রক্ষা পাওয়া যায়। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।